টাকা লাগে নাই মাশাআল্লাহ। তাইলে কোনো পয়সা পাতি লাগে না
এখন লাগে না, আগে এক সময় লাগতো, এখন লাগে না। এখন এই গত এক দেড় বছর ধরে লাগে না, এখানেও না ভিতরেও না।
এখন লাগে না, আগে লাগতো,
আগে লাগতো স্যার, আগে মানে হাঁটতে গেলেই টাকা, গেটে স্লিপ কাটলে টাকা, এরকম চলতো, এখন লাগে না।
এখন আর টাকা লাগে না।
না।
আপনারা কি করেন, এখন টাকা লাগে? হ্যাঁ, কারার ভিতরে যদি তার একটু কাজের ব্যবস্থা করা যায়, এখান থেকে তারা একটু আয় করে ফ্যামিলির একটু সাপোর্ট করতে পারে, এই ব্যবস্থা আমরা করতেছি। বাট
সাবধান হবে, সাবধান, অস্ত্র হাত বদল করবে, হাত বদল।
সরকারি সাপ্লাই কটা হয় সাপ্লাই আজকে একটু দাম কমছে নিয়ে আয়। কিছু কিছু হাতিয়ারও উদ্ধার উদ্ধার হয়েছে, অনেক হাতিয়ার চলে গেছিল, বাট ম্যাক্সিমাম হাতিয়ারই উদ্ধার হয়েছে।
উদ্ধার হয়েছে।
আর এখানে বন্দীদের দেখার উদ্দেশ্য হলো, আমাদের এই এই সরকার আসার পরে বন্দীদের কিন্তু একটু খাবার মানটা উন্নতি করছে। আগে যে পরিমাণ তাদের খাবার দেওয়া হতো, এখন একটু খাবারের মানটা উন্নত করা হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আর একটা জানান যে নরসিংদীতে কিন্তু আমাদের একটা নতুন কারাগার হচ্ছে, যেহেতু এই কারাগারটা কিন্তু একটু অনেক সময় ওভারলোড হয়ে যায় এই এই আর নরসিংদী একটা সমস্যা হলো, নরসিংদীতে রায়পুরাটা স্পেশালি এখানে খুব মানে মানুষ খুব অসহিষ্ণু এবং পিটাপিটি মারামারি লেগে আছে। এখানে আমরা একটা কম্বিং অপারেশন করার চিন্তা ভাবনা করছি। আমি ডিআইজিরে বলছি একটা কম্বিং অপারেশন করে, যে কম্বিং অপারেশনে আর্মি, র্যাব, এরা দরকার হলে আনসার সবাই থাকবে, এবং ওখান থেকে ওই স্পেশালি ইসি কী বলে রায়পুরে এখানে হাতিয়ার টাতিয়ারও রয়েছে, এগুলি যেন উদ্ধার করা যায় এবং সন্ত্রাসীগুলি যেন ধরা যায়। এই জন্য আপনাদেরও একটু সাহায্য এবং সহযোগিতার দরকার হবে। আর এখানে ভিতরে দেখলাম ম্যাক্সিমামই কিন্তু মাদকের, ম্যাক্সিমাম লোক মাদকের। এটার ক্ষেত্রে আপনাকে একটু দরকার, আপনারা জনগণ একটু সচেতন করতে হবে। মাদকের তো কোনো উপকার তো নেই, এটা অপকার ছাড়া কিন্তু কোনো উপকার নেই। এই এটা এটি করবেন।
স্পেশাল কারাগার করছেন স্যার।
আর এই মাদকদের জন্য আমরা একটা স্পেশাল কারাগারেরও চিন্তা ভাবনা করা হচ্ছে। আর আমরা আরেকটা চিন্তা ভাবনা করছি যে এখানে কারাগারে যারা থাকে, আপনারা দেখলেন যে যে ফ্যামিলিগুলি কিন্তু খুব খারাপ অবস্থায় থাকে। এই ফ্যামিলিগুলি যে তো পারবো না, বাট কারার ভিতরে যদি তার একটু কাজের ব্যবস্থা করা যায়, এখান থেকে তারা একটু আয় করে ফ্যামিলির একটু সাপোর্ট করতে পারে, এই ব্যবস্থা আমরা করতেছি। বাট এগুলি করতে তো একটু সময় লাগে। ডেইলি কিন্তু অস্ত্র উদ্ধার হচ্ছে, অস্ত্র তো কিছু বাইরে রয়েছে, এটা আমি অস্বীকার করবো না, বাইরে রয়েছে। না না, এখন অন্যের দোষ দিয়ে লাভ নাই, আপনাকে এলাকার আপনাকে তা নিজেরে করতে হবে। এই জায়গার পরিস্থিতি আপনারা একটু হেল্প করবেন, আর আমরা এখানে একটা কম্বিং অপারেশন চালাবো।
Okay, thank you sir.
আচ্ছা, জাতীয় নির্বাচনে আপনারা যেরকম প্রস্তুতি নিচ্ছেন, এই যে বারবার জিজ্ঞেস করেন, এক প্রশ্ন ডেইলি দিতেছি, এই যে প্রস্তুতি দিতে দেখতে আসছে, এবার ট্রেনিং ট্রেনিং এর মান কিরকম হচ্ছে। রায়পুরের হলো সবচেয়ে বড় সমস্যা। তো একটা চিন্তা ভাবনা করছে একটা কম্বিং অপারেশন করা, যেহেতু ওখানে সন্ত্রাসীর আড্ডা অনেক বেশি, ওখানে হাতিয়ার টাতিয়ার আছে, ওইগুলি যেভাবে একটা সব সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই মিলা একটা কম্বিং অপারেশন করা হবে। মানে আস্তে আস্তে তো সফিস্টিকেট হয়ে গেছে। আগে তো আপনার কাছে তো মোবাইল থাকতো না, যেমন ওরা ওখানে টেটা থেকে হাতিয়ার চলে গেছে, যেমন আপনারা ওখানে দেখেন মোবাইল দিয়ে সব কিছু করে, সবাই ক্ষেত্রে সফিস্টিকেশন আছে। আমাদের বাহিনীর ক্ষেত্রেও কিন্তু সফিস্টিকেশন আছে। এই জন্য এখন যত তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এই নরসিংদীর স্পেশালি রায়পুর এলাকাটা খুবই সমস্যা সংকুল, এবং এটারে একটা কম্বিং অপারেশন করে এই জায়গাটারে কন্ট্রোলে টাকা লাগে নাই মাশাআল্লাহ। তাই রাখছো আর এরপরে যে বেলটা সবাই যে উপরে পড়ানো ছিল, বুঝছো? ফ্যামিলি চলে কিভাবে? হ্যাঁ, কোনো পয়সা পাতি লাগে না
এখন লাগে না, আগে এক সময় লাগতো, এখন লাগে না। এখন এই গত এক দেড় বছর ধরে লাগে না, এখানেও না ভিতরেও না।
এখন, লাগে না, আগে লাগতো,
আগে লাগতো স্যার, আগে মানে হাঁটতে গেলে টাকা, গেটে স্লিপ কাটলে টাকা, এরকম চলতো, এখন লাগে না।
এখন আর টাকা লাগে না।
না,
আপনারা কি করেন, এখন টাকা লাগে?
না, এখন খাবার খাবারের ভিতরে মানও ভালো।
হ্যাঁ, এখন অবস্থা ভালোই, কিন্তু একটু বললেন যে অবস্থা ভালো।
স্যার আমার ব্যাপারটা একটু দেখবেন স্যার।
আমার
আরে ভাই, উনি সাংবাদিক
ভাই সদর গিয়ে হাতি দেখবা না নকলা? হ্যাঁ, হাতি দেখছো বার বড় ফুল একটা লাগাইছো, দুই সাইডে দুইটা লাগাইছো। হ্যাঁ, নাহলে দুইটা বড় গাইন্ডা রেখে দিত। কাঁঠাল গাছ লাগাইলো ভালো, ইয়ে ইয়ে তো কাঁঠাল খাইতে পারে, করছে না। এখানে ফুল সরকারি সাপ্লাই কটা হয় সাপ্লাই? আজকে একটু দাম কমছে নিয়ে আয় সাংবাদিক ভাইরা, পেঁয়াজের দাম কমছে নি একটু বাজারে? একটু কমছে। কত হইছে? একশো, একটু কমছে, চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, ওনাদের সাথে কথা বলি।
গার্ড অস্ত্র হাত বদল করবে, সাবধান হবে, সাবধান, অস্ত্র হাত বদল করবে, হাত বদল, আপ আপ।
ভাই ভাই বুঝছো, এই যে আমাকে মতো বুড়ো হয়ে গেছে, দেখবি নিচে বেড়ে গেছে, বুঝছো? তোমার মধ্যে আরো উপর। তোমার আরামে দাঁড়া করে দাও, আরামে দাঁড়া করো। তোমার বাড়ি
সবাই দাঁড়ান।
তোমার তো কিন্তু বড় হয় না, কিন্তু বেলটা ধামরাই। কোন জায়গায় পড়াশোনা করছো তুই? ফরিদপুর কোথায়? রাজনগর স্কুল পাস করছো?
সামনের দেয়।
ইন্টার পাস করছো? কত জিপিএ কত? Three point five. এখানে কবে ভর্তি হইছো?
Stella featuring next level. Walton, side by side fridge.